নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। তা আমি দেবশ্রী আপনাদের কাছে আর একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে তো please like, share and subscribe করে দেবেন। তো আজকের দিনটা ছিল সাতই অগস্ট। আজকে আমরা বাড়িতে একটা ছোট্ট পিকনিকের আয়োজন করেছি। যেহেতু চারদিকে মেঘলা ওয়েদার, তাই আমরা সবাই মিলে প্ল্যান করলাম যে আজকে একটা পিকনিক করা হবে, যেটা হলো খিচুড়ি পিকনিক। আর এই পিকনিকটা করার অর্থই হলো এই যে, যেহেতু আমি বাইরে থাকি, তাই আমি আসলে সবাই মিলে একসঙ্গে একটু মজা, গল্প করা, আড্ডা মারা এগুলো হবে, আর সঙ্গে খাওয়া দাওয়া তো রয়েছে, সেই কারণে। আর এই পিকনিকটার জন্য না আমি যেরকম সারা বছর ওয়েট করে থাকি, সেরকম এখানকার কাকিমারাও আমার জন্য ওয়েট করে থাকে যে কবে আমি আসবো আর কবে সবাই মিলে আবার মজা করা হবে একসঙ্গে। আর এই যে কাকিমাদের দেখছেন, এনারা হলেন আমার মাদের যোগা ক্লাসে, মানে আমার শাশুড়ি মায়ের যোগা ক্লাসে সব স্টুডেন্টরা। তো এই কাকিমারা এত ভালো যে কি বলবো। তো আজকে যেহেতু সকাল থেকেই সবাই পিকনিকের একটা আয়োজন করা হয়েছে, আর আমার ছেলেকে দেখুন, ও ভীষণ মজা পেয়েছে, ওর ওর বন্ধুদের পেয়ে গেছে, এত খেলছে। আর ও হওয়ার পরে পিকনিক তো অনেকগুলো হয়েছে, কিন্তু ও জ্ঞান অবস্থায় এটা প্রথম পিকনিক। আর এখানেও এই দিদিটাকে, ছোট্ট দিদিটাকে পেয়ে তো ভীষণ খুশি। দিদির কোলে সারাক্ষণ এই দিদির সাথে, আর দিদিও এত ভালো, ভাইয়ের অত্যাচার মুখ বুজে সহ্য করছে। তো এই আজকে আমরা পিকনিকে যে আয়োজন করেছি, তার মধ্যে পিকনিকের যে মেনুটা মেন হচ্ছে খিচুড়ি, বেগুনি, কুমড়ানি, আলুর দম, সঙ্গে আনারসের চাটনি, আর শেষ পাতে বাঙালিদের প্রিয় মিষ্টি তো থাকবেই। এই ছিল আজকে পিকনিকের মেনু। আর এই পিকনিকগুলো হলে না ছোটোবেলার সেই স্মৃতিগুলোর কথা মনে পড়ে যায়, যখন সব বন্ধুরা মিলে একসঙ্গে পিকনিক করতাম, সেই কথাগুলো মনে পড়ে যায় যে বন্ধুরা প্লাস মা বাবার সাথেও কত পিকনিকে গেছি, বাবার অফিস থেকে, স্কুলে সব মার বন্ধুরা মিলে, মার বান্ধবীরা মিলে, আমরা যখন ছোটো ছিলাম এই রকম কত পিকনিক হতো, সেই দিনগুলোই মনে পড়ে যায় যে কত মজা ছোটোবেলায় করেছি। আর এখন তো আমাদের বাচ্চারা তো সেইগুলো উপভোগই করতে পারে না। এই আপনাদের সাথে কথা বলতে বলতে দেখুন বেগুনি, কুমড়ানি, এই ভাজাভুজি যেগুলো, সেগুলো চলছে, অলরেডি কমপ্লিটও হয়ে গেছে, এবার খাবার পালা। ওই জন্য সবাই তাড়াতাড়ি করা হচ্ছে, যেহেতু অনেকটাই বেলা হয়ে গেছে আর অনেক বাচ্চাগুলোই সব স্কুল থেকে এসেছে, তো সব কটা বাচ্চারই খিদে পেয়ে গেছে, তাই তাড়াতাড়ি করে ওদের জন্য আগে তুলে দেওয়া হচ্ছে।
যে ওদের আগে খেতে দিয়ে দেওয়া হোক। এই যে বেগুনি ভাজা হয়ে গেছে, এই বেগুনি উঠিয়ে নিয়ে এবার পরিবেশনের পালা। আর কাকিমারা এতটাই এক্সপার্ট যে কি বলবো, আর আমাদের তো হেল্পের দরকারই নেই। আর আমরা বলিও না যে কাকিমা হেল্প করবো, জানি কাকিমারা নিজেরাই পারবে। আর আমাকে তো আমাকে কাকিমারা বলেই দিয়েছে, যেহেতু আমার পুচকেটা আছে, যে তুমি ওকে নিয়েই সামলাও। আর এই যে দেখুন খিচুড়ি অলমোস্ট শেষ হয়ে গেছে, এবার সব কিছু পরিবেশন হবে, তাই তার তোড়জোড় চলছে যে এবার খেতে দিয়ে দেওয়া হবে। আর এই বাচ্চাগুলো সব বসে পড়েছে, এই যে স্কুল থেকে এসেছে, খিদেও পেয়ে গেছে বলে বসেও পড়েছে। সবকটার মুখগুলো দেখুন খিদেতে একদম ছোট্ট হয়ে গেছে। আর আমারটাকে দেখুন, ওকে আমি আগেই খাইয়ে দিয়েছি, এবার জাস্ট সবার সাথে একটু বসে ওর আনন্দ পাবে সেই কারণে। আর ওকে একটু অল্প করে খিচুড়ি দেওয়া হয়েছে, ও ভীষণ খুশি হয়েছে যে ভাবছে বা এই প্রথম আমাকে কেউ এরকম করে একা একা খাওয়ানো হচ্ছে। একা একা খায় ও টুকটাকগুলো, কিন্তু ভাত কখনো একা এখনও খাওয়ায়নি সেই কারণে। আর এই যে আমাদের মেনু, গরম গরম খিচুড়ি সঙ্গে আলুর দম, আর তার সঙ্গে তো ছিলই আপনাদের বললামই যে পকোড়া, বেগুনি, কুমড়ানি। আর লাস্টে জানেন তো একটু বেসন বেঁচেছিল, তার মধ্যে টমেটো দিয়ে টমেটোর চপও আমরা যারা লাস্ট পাতে বসেছি তারা পেয়েছি। আর এই যে আনারসের চাটনি, আর এই যে মিষ্টি, যেটা আমার প্রিয় জিনিস, এটা এত ভালোবাসি আমি যে কি বলবো। আর এই খাওয়া দাওয়া পর্ব স্টার্ট হয়ে গেছে, সবাই খাচ্ছে, সবাইকে দেওয়া হচ্ছে। আর আমার ছেলেকে দেখুন, ও প্রথমে খিচুড়িটা গরম আর ঝাল খাওয়াতে আর খিচুড়ি খাচ্ছে না, এই পাঁপড় ভাজা দেওয়া হয়েছে ওইটাই খাচ্ছে, যেটা ওর খুব প্রিয় জিনিস। ওই পাঁপড় পেলে ব্যাস আর কিছু চায় না। এবার আমি সঙ্গে গিয়ে সামনে গিয়ে বলেছি, বাবা আমাকে একটু দাও, এই আমাকেও দেখুন খাইয়ে দিচ্ছে। এই জিনিসগুলোর মধ্যে ভীষণ আছে যে কেউ চাইলে দেওয়া, খাওয়ানো, এইগুলো করে। আর লোক ভীষণ লোকজন পছন্দ করে, সবাইকে নিয়ে থাকতে খুব ভালোবাসে। আর সঙ্গে ওর দাদানও আছে সেই কারণে। আর ওই যে লঙ্কা দেখে ঝাল ঝাল করছে, যে লঙ্কাটা আছে। আর দিদিকে পেয়ে তো ব্যাস দিদির পাশেই বসে খাচ্ছে, ব্যাস দিদিকে ছাড়া আর কাউকে চেনে না ও সেই সময়, শুধু দিদি আর দিদি। আর এই যে জেঠুরাও খেতে বসে পড়েছেন সবাই, যেহেতু অনেকটাই বেলা হয়ে গেছে তাই। আর এখানে আমরা সবাই মিলে মিলে গল্প করছি আর কাকিমারাই পরিবেশন করছেন।
সবাই
আর কাকিমারা আছেন বলে আমরাও নিশ্চিন্তে গল্প করতে পারছি। আর এই যে আমার ছেলেকে একটু পকোড়া দেওয়া হয়েছে, সেটা খাচ্ছে। আর এপাশে আমাদের গল্প পর্ব চলছে। আর পিকনিক মানেই তো এটাই হয়, হাসি ঠাট্টা, সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া, গল্প, ব্যাস। আর এইগুলোই তো থেকে যাবে স্মৃতির পাতায়। আর তারপর এক কাজ যে যার সে তার জায়গায়। আর এই আমার ছেলেকে একটু কাকিমা চাটনি দিয়েছি, সেটাই খাচ্ছে অল্প অল্প করে। আর চাটনিটা একটু টক টক মিষ্টি মিষ্টি, ওর ভীষণ ভালো লেগেছে। আর ও দাদানকে বলছে, দাদান ভালো ভালো, দারুণ দারুণ। আর ও যে কোনো খাবার ভালো লাগলেই ও বলবে দারুণ দারুণ। আর এরপর কাকিমা একটা ওকে বড় মিষ্টি দিয়েছে। এবার ওর এক্সপ্রেশনটা দেখুন, ও এতটাই খুশি হয়েছে। আর ও ঠিক আমার মতো মিষ্টি খেতে ভীষণ ভালোবাসে, আর আমরা সবাই একটু মিষ্টি ভালোবাসি। আর কলকাতার মিষ্টির যার কোনো তুলনাই হয় না, যারা কলকাতায় থাকে তারা সবাই জানে যে কলকাতার মিষ্টির মতো আর মিষ্টি হয় না। তো ওকে যেহেতু গোটা দেওয়া হয়েছে, তাই আমি সামনে বসে ওকে বলছি, বাবা অল্প অল্প করে খাও, তাই ও একটু একটু করে খাচ্ছে। আর সবাইকে বলছে যে ভালো ভালো, দারুণ দারুণ। আর এই দেখুন সবার হাতে রাখি রয়েছে, যেহেতু শনিবার রাখি, আর শনিবার সবারই অফিস থাকবে, সবার কেউ বাইরে যাচ্ছে থাকছে না, তাই আজকে সবাই একসঙ্গে হওয়াতে সবাইকে রাখি পরিয়ে দেওয়া হয়েছে। তো এই জন্য সবার হাতে আজকের দিনে রাখি। হয়তো আপনারা ভাবেন কী ব্যাপার আজকে সে কেন রাখি পরলো, তো এইটাই হচ্ছে মেন কারণ। আর ওই যে ওর দিদি ওকে রাখি পরিয়ে দিয়েছে, সেটাই আমাকে দেখাচ্ছে যে রাখি পরিয়ে দিয়েছে দিদি। তো সেটাই বলছে যে মাম্মা দিদি রাখি পরিয়ে দিয়েছে। তো এই ছিল একটা ছোট্ট ভিডিও আমাদের পিকনিকে। তা আপনাদের আমাদের আমার এই ভিডিওটা কেমন লাগলো প্লিজ জানাবেন, আর ভালো লাগলে please like share and subscribe করে দেবেন। আর পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই বেল আইকনটা প্রেস করে দেবেন, তাহলেই আপনারা নোটিফিকেশান পেয়ে যাবেন। Thank.